ঈদের দিনও তার হাত পেতে দাঁড়িয়ে থাকে। তার মধ্যে কিছু মা আর কিছু বাপ থাকে। না আছে পরনে নূতন কাপড়, না আছে পেটে কোনো খাবার, হাত পেতে দাঁড়িয়ে আছে, কখন তাদের হাতে 5 টাকা 10 টাকা দেওয়া হবে, তারা কিছু খাবে। চিন্তা করলাম, আল্লাহ এই সমস্ত মায়েদের সন্তানগুলো কোথায়? খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েশ আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দেগি যাপন করে। আর যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষে করে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি এহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। সেই বাপ মাকে আজ তুমি আলাদা করে দাও, সেই বাপ মাকে অবহেলা করো। আল্লাহ বলছে আমার পরে যদি কারোর ইবাদত করতে হয় তোর বাপ মায়ের কর, সেই বাপ মাকে তুমি কেমন করে বাড়ি থেকে বার করো। যারা বুড়িমা শুনবেন, বুড়িমা শোনানোর আগে আপনাদেরকে শোনাই যে বুড়িমা গজলটা কেন লিখেছিলাম এবং একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট করে সেই বাচ্চাটাকে মানুষ করতে হয়, বড় করতে হয়। আগে এই গজলটা শোনেন, তারপর বুড়িমাটা পুরোপুরি ভাবে আপনারা বুঝতে পারবেন যে বুড়িমা গজলটা কেন লিখেছিলাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মা কি জিনিস পৃথিবীর বুকে। কবি বলছে দেখেন,
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখানে এতগুলো মা বসে আছেন আপনারা, এখানে অনেক মায়ের সন্তানেরাও আছে। হে মায়ের সন্তানেরা, একটা কথা আমি বলি, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, রাত্রে ঘুমোতে দেয় না, খাবার খেতে গেল, সন্তান পায়খানা করে দিল। একটা দিনের জন্য কোনো মা কোনোদিন বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে ঘুমাতে দিস না, তুই আমাকে খেতে দিস না, আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, তুই আজ থেকে অন্য ঘরে ঘুমা। কোন মা বলতে পারে?
ওই সন্তান পায়খানা করলো রাত্রের বেলা, মা তাড়াতাড়ি করে উঠে সুন্দর আরামের বিছানা করে পোছাপুছি করিয়ে দিয়ে সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, আর সহ্য হয় না। কত বৌমা আছে বলবো কেন, আপনারা রাগ করবেন না, কত বৌমা বলবো কেন, এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁক বের আমি পরিষ্কার করবো, আমার ওই জন্য বিয়ে করেছো? ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে বাড়ি থেকে বের করো। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তিরপল দিয়ে বা একটা টিন দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে আলাদা করো। কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়,
স্বার্থ ছাড়া এই দুনিয়ায়
কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা, বুড়িমা ভাই একটু আওয়াজ তোলেন, ভাই একটু আওয়াজ তোলেন। এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, এখন ছেলে আলাদা খায় আর বাপ মা আলাদা খায়। ছেলে আর মায়ের দিকে তাকিয়েও দেখে না যে মায়ের খাওয়া হচ্ছে কিনা, বাপটার কোনো ওষুধ পালা লাগবে কিনা, তাকিয়েও দেখে না। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, সন্তানটা কখন বাজারে যাবে, মা দাঁড়িয়ে আছে একটু ওষুধ আনতে দেবে। সন্তান একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো, মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, সারাটা রাত আমি ঘুমোতে পারিনি, আমার জন্য একটু ওষুধ এনে দিবি বাবা 10 টাকা। ছেলে বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না, শুধু খাই খাই করো কেন তুমি অত?
মা 10 টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে, আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাইকে তখন ধরে কে? বউর কাছে বলে, এই দেখো তোমার মা আসছে, শিগগির বলো কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার তো দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, শাশুড়ি বলে কথা, একটু ইলিশ মাছটা না আনলে হয়, সাথে একটু ইলিশ মাছটাও দরকার নেই। কেন বলেন তিনি? শাশুড়ি 4টে করে ডিম দেয় আর মা তো আধখানাও দেয় না। ওই জন্য শাশুড়ি আসলে মুরগির গোশ, গরুর গোশ, ইলিশ মাছ, হ্যান ত্যান, কলজের মাথা, কত কি আনবে কোনি। আবার একটা কারণ আছে, এখনকার ছেলেরা শাশুড়ির প্রতি একটু বেশি মায়া। এই কারণ কি জানেন? 5G জামানা তো, এই 5G internet এত স্পিডে চলছে যে মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই। এখন এই ইন্টারনেটের স্পিডে মায়ের পায়ের তলা থেকে জান্নাত ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্যই খালি জামাইরা শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে, বলে আমার শাশুড়ির মতন সুন্দর আর কেউ পৃথিবীর বুকে হয় না। আহা, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথা কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার হয় না কোনো যার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
শুনলেন, এটা জোয়ান মা। এবার বুড়িমা একটু বাকি থেকে গেল, বুড়িমাটা একটু পরে হোক, যেহেতু আমরা জোয়ান লোক আছি।